Good morning friends, কালকে তো দেখছেন অন্নপ্রাশন হয়ে গেছে ভাগ্নের, আজকে হচ্ছে ভোজি। সকাল সকাল রান্নার লোকরাও চলে এসেছে, চলেন যাই দেখি কি রান্না বাড়া হচ্ছে। আজকে সব লোকজন আসবে, খাওয়া দাওয়া আজকে হবে। কালকে অন্নপ্রাশন হয়েছে, আজকে ভোজি হচ্ছে। চলেন দেখাই আসি। দিদিদের বাড়ির থেকে দুইশো মিটার দূরেই এই দুর্গা মণ্ডপ, দুর্গা পূজা হয়। এই জায়গায় আজকে ভোজির আয়োজন হচ্ছে। এই জায়গায় সব টেন্টওয়ালারা সব সামান টামান লাগাচ্ছে, সব হয়ে গেছে সব কিছু। স্টেজ বানানো আছে, আর এই পাশে রান্না বান্না হচ্ছে, এই পাশে কাটাকাটি করতেছে সবাই, এদিকে রান্না বান্না হচ্ছে। আজকে ভোজিটা মণ্ডপে হচ্ছে, তো পুরো নিরামিষ হচ্ছে রান্না। আর হাজার লোকের আজকে এটা এস্টিমেট হচ্ছে। তো রান্না বান্না হোক, ঘরের দিকে যাই। আমরা ঘরে চলে এসেছি, সবাই রেডি হচ্ছে, কাকারা রেডি হচ্ছে।
কে?
আর কে রয়েছে, কে রয়েছে যে
এটা এটা ঘরের মাল বড় মালকিন।
কে দেখি একটু। আজকে নাস্তাতে সুজি উপমা আর সমোসা হচ্ছে সবার জন্য, সবাই খাচ্ছে, পিসি কাকিমারা খাচ্ছে। যেই পাশে পিসি ঠাকুমা ভাই খাচ্ছে। কেমন হয়েছে বাবা, কেমন হয়েছে সমোসা?
পেঁয়াজ হবে।
সিঙ্গারা কে বানাইছে? সিঙ্গারা কে বানাইছে?
তোমার সাজা বাকি রয়েছে? হ্যাঁ,
ক্রিম লাগায় নাই, সেন্ট লাগায় নাই, মাথা ছাড়ায় নাই।
লাগায় নাই কিছু এখনো।
খালি এসে লাগো তলে রয়েছে।
এই যে মামা রেডি হয়ে গেছে, মামা রেডি হয়ে গেছে,
এটা বাইরে পড়ার জন্য আমি এই যে ভাইয়ের জন্য কোর্টে পড়ার জন্য।
সবাই রেডি হয়ে গেছে, এখন মণ্ডপে যাব।
এ মাম্মা,
আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, আমরা এখন সবাই যাব অন্নপ্রাশনের পার্টি হচ্ছে, পার্টির ওইখানে যাব, তাই চলেন যাওয়া যাক।
দেখুন এই পাশে মণ্ডপ পুরা সাজানো হয়ে গেছে। চলেন ভিতরে যাওয়া যাক। স্টেজটাও কমপ্লিট হয়ে গেছে। দেখেন স্টেজটা কি সুন্দর লাগতেছে। এই যে এই পাশে বুফে সাজানো হবে, রান্না বান্না তো সব সাজানো হয়ে গেছে। এই পাশে আমার ছেলে আর আমার বউ চলে এসে রেডি হয়ে। এই পাশে আমার ভাগ্নে, দিদি, জামাইবাবু সবাই ফ্যামিলি ফটো উঠাচ্ছে। সব লোকজন এখন আসতেছে। এখন আমরাও স্টেজে উঠে গেলাম, উঠে একটু ফটো উঠায় এখন নিচে নেমে আসলাম। এই পাশে কাকি ওরা সবাই বসে রয়েছে। এখনো বোনরা সবাই ফটো উঠায় নিচ্ছে। এবার আমাদের ঘরের দুইও বউ ফটো উঠাচ্ছে। এই পাশে পিসি, ছেলে, দাদা, ভাই সবাই দাঁড়ায় রয়েছে। এই পাশে কাকা বসে রয়েছে, আমার এক কাকা। এই যে মাও চলে আইছে। এই যে কাকা বসে রয়েছে। দেখেন এই পাশে পুরা স্যালাড পুরা রেডি হয়ে গেছে, সব স্লাইস করে কাটা সব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এই পাশে রান্নাও সবকিছু রেডি হয়ে গেছে। চলেন দেখাচ্ছি। মুগ পকোড়া, চাটনি, মির্চি পকোড়া, এ পাশে পাঁপড়, পুরি, মশলা পনির, মিক্স ভেজ, মটর মাশরুম, সাদা রাইস, জিরা রাইস, ডাল, বুন্দি রায়তা, অনেক ভালো লাগতেছে। ये है রসগোল্লা, জিলাপি, তার সাথে রাবড়ি। আর এই পাশে আইসগুলা বানানো হচ্ছে। এই পাশে বাচ্চারা গোলা খাওয়া আরম্ভ করে দিচ্ছে। আর ছিল কটন ক্যান্ডি, বাচ্চাকে ফেভারিট। এই পাশে দেখুন হিজড়ারা, কিন্নার ওরা চলে আসলো, গান বাজনা করতেছে।
দেখেন এপাশে সব ঝিল্লি আনরেপ করা হয়ে গেছে স্যালাডের থেকে। এপাশে কিন্নরদের গান भी খতম হয়ে গেছে, লোকজন भी আসা স্টার্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখেন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখন। কেমনি হয়েছে?
প্রায় সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এখন আমরাও খাইয়ে নিয়েছিলাম। অনেক টেস্ট হয়েছিল রান্না। এই পাশে দিদি আর জামাইবাবুও বসে পড়ছে।
এখন আমরা ফ্রি পাইলাম, ফ্রি পাইলাম এখন। এখন আমি ফ্রি হলাম পার্টির থেকে, এখন আমি ঘরে যাব, বুঝছো? হচ্ছে gift ওপেনিং করবো, তো কি কি gift পাইছে সব দেখাবো।
হ্যালো।
এই যে বাবু একটা ড্রেস পাইছে, হিমালয় বেবির সব ক্রিমের সেট পাইছে। দেখেন এই যে একটা ড্রেস পাইছে বাবু, এই যে একটা ড্রেস পাইছে, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা ভালো লাগছে অনেক।
বেবিকে শোয়ানোটা অনেক ভালো একটা দিছে, ড্রাই শিট। এই যে আর একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর আছে। এই যে আর একটা ড্রেস, এইটা তো অনেক সুন্দর,
মামি
এটা অনেক সুন্দর দেখাচ্ছে এই জামাটা। ভিতরে আর একটা টি শার্টও আছে, প্যান্ট। এই যে আর একটা ড্রেস, শার্টটা অনেক সুন্দর। এই যে আরেকটা ড্রেস, এটাও ভালো দেখাচ্ছে। খুব সুন্দর সুন্দর এই ড্রেস পাইছে বাবু দিয়েছে তো এটা। এই যে আরেকটা, এটা অনেক সুন্দর। এই যে একটা ডংরি পাইছে, এটা অনেক সুন্দর।
মামি
এটা হবে না এখন।
এই যে আরেকটা ডংরি,
এটা হবে না।
এইটার ভিতরে একটা ঠাকুর ঘরের জন্য হবে, বাবুরেও খাওয়ানো যাবে। ছোট একটা প্লেট, একটা গ্লাস। এই যে কে একজন দিছে থালা, গ্লাস আর একটা বাটি। এই যে আরেকটা জামা প্যান্ট, এটা খুলে দেখাবো না, এইভাবেই থাকুক। এই যে দেখেন আরেকটা থাল, গ্লাস, বাটি।
মামি
দেখেন এই যে আরেকটা জামা প্যান্ট, এটাও ভালো আছে, খুব সুন্দর। এই দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর আছে, ফুল প্যান্ট। বাবু এটা বড় হইলে পরতে পারবে, ড্রেসটা অনেক বড়। একজন কে দিছে একটা প্লেট, বাটি আর একটা চামচ। এই যে এই শার্টটার কালারটা অনেক সুন্দর, প্যান্টটাও অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লাগছে।
মামি।
হুম, এই যে একটা কে দিছে একটা থালা, গ্লাস, একটা বাটি। এই যে আর একটা শার্ট প্যান্ট। সবগুলা তো দেখানো সম্ভব না, কিছু কিছুই আপনাদের দেখাচ্ছি।
দেখেন এই যে একটা অনেক সুন্দর শার্ট প্যান্ট, আমার অনেক পছন্দ হয়েছে এইটাও।
খুলে দাও।
এই যে একটা অনেক সুন্দর, বাবুর এরম একটা আছে, এখানে এরম একটা আছে না, দুটো করে সুন্দর। তোমারটা বাইশটা। এই যে এইটা তো খুব সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। বাবু বেশি ড্রেস পাইছে। এই যে আর একটা ড্রেস আর প্যান্ট, টি শার্ট। এই যে এই যে দুইটা কাপ আর একটা জামা।
এটা পালাটা।
জামা প্যান্ট তো অনেকই দেখানো হয়ে গেছে। এই যে এটা হিমালয় বেবি মানে সাবান, লোশন, সব শ্যাম্পু সব পাইছে এই যে একটা। আর এখন আমি সব দেখাবো যা যা ও সোনা রূপার জিনিস যা যা পাইছে তাই দেখ। বাবু যা যা সোনা রূপা পাইছে সেগুলো এখন দেখাবো। সবার প্রথমে দেখাই, এই যে দেখেন, এই যে ছোট্ট একটা লকেট পাইছে সোনার। এইটার ভিতরে কি দেখি, এই যে দেখেন, এই যে একটা রূপার চুড়ি পাইছে।
চুরি চুরি
এইটাও এক জোড়া রূপার চুড়ি দেখেন। এই যে একটা রূপার চেন লকেটের সাথে আছে। এই যে এই যে একটা রূপার চেন, এই যে একটা রূপার চুড়ি, চুড়িটা অনেক সুন্দর। এই দেখেন একটা চুড়ি, এই চুড়িটা অনেক সুন্দর। এই যে আর একটা সোনার লকেট ছোট একটা। এই যে এই যে একটা সোনার লকেট, আর এই যে একটা আংটি, এই যে আর একটা আংটি। ছোট বাচ্চাদের জিনিস দেখতে অনেক ভালো লাগে, ছোট ছোট। এই যে আর একটা রূপার চুড়ি, এই যে আর এক জোড়া রূপার চুড়ি, এইটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে একটা চুড়ি, এই দেখেন, এই যে একটা লকেট সোনার, এই যে একটা লকেট সোনার, এই যে একটা চুড়ি,
No.
এই দেখেন, এই যে একটা আংটি, এই যে একটা রূপার চেন।
এই দেখেন, এই যে একটা সোনার চেন, এই যে, এই যে আরেকটা চেন দেখেন, এই দেখেন, এই যে আরেকটা চেন, এটা পড়ে যাচ্ছে ডোপুর থেকে। এই যে, এই যে, এই দেখেন, এই যে আরেকটা চেন, এই যে আরেকটা আংটি, এই দেখেন একটা সোনার লকেট, এই যে একটা সোনার লকেট, এই যে একটা রূপার চেন আর লকেট, এই যে একটা রূপার চুড়ি, এই যে আর একটা রূপার চুড়ি, এতটুকুই। আর একটা সোনার চেন বাবুর গলায় রয়েছে, বাবু তো শুয়ে পড়ছে। এতটুকুই। আর লিখাপাগুলো আমরা সব খুলে সারছি। এই যে আরো দুইটা কি gift রয়ে গেছে। এই যে বাবু একটা কোমর বাঁধ পাইছে, ছোট বাচ্চাকে কোমরে পড়াই দিলে হাঁটলে মানে সাউন্ড হবে ছনর ছনর। আজকের ভিডিও এই পর্যন্ত।
আমরা সবাই রেডি হয়ে গেছি ঘরে যাওয়ার জন্য। পার্টি তো খতম হয়ে গেছে। তো আজকে দিদিদের নিয়ম, ভাগ্নিকে দুধ পান্তা খাওয়ানো হয়, তা খাওয়াই দিচ্ছি।
হুম, এবার চুপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার চুপ হয়ে গেছে।
তুমি কও, তুমি কও।
এই ভাতরে ম্যাশ করে দাও না,
হাত দিয়ে টিপে দে।
ভাগ্নের অন্নপ্রাশন সব শেষ হয়ে গেল, আমরা সবাই আজকে ঘরে চলে যাব। যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কিরম লাগলো আপনারা কমেন্টে জানাবেন।
জল খাও।
ধন্যবাদ। ভাগ্নের জল খাওয়াই আমরা সবাই ঘরের জন্য বেরিয়ে পড়লাম।
ওরে বাবারে, মামা স্নান করে দিচ্ছে ওরে আমার ঠাকুর।